আমি এই বিষয়টা আমাদের কাছে একটি বড় প্রশ্ন যে ছাত্ররা কেন এই এই যে জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যুত্থান এটার জন্য এটার একটা পত্র ডিক্লেয়ার করার জন্যে ছাত্রদেরকে কেন আলটিমেটাম দিতে হবে কেন এই জন্যে রাজপথে আন্দোলন করতে হবে আমি মহামান্য প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে প্রশ্ন রেখেছিলাম তাহলে কি এই উপদেষ্টা পরিষদ যারা জুলাই বিপ্লবে আত্মত্যাগ করেছে যারা ঝুঁকি নিয়ে সেখানে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের চেতনাকে তারা ধারণ করেন না কেন এই দাবি আদায়ের জন্য তাদেরকে আলটিমেটাম দিতে হবে তারপরে আপনাদের উপলব্ধি হবে যে এই ঘোষণাপত্রের জন্য রাজনৈতিক ঐক্য দরকার রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা দরকার এই বিষয়টা আমি একটি প্রশ্ন রেখেছিলাম আসলে এটা আমাদের কাছে একটা বড় প্রশ্ন আরেকটা বিষয় উনি উদ্বোধনী বক্তব্যে বলেছিলেন প্রধান উপদেষ্টা যে আমি আপনাদেরকে পাশে পেলে শক্তি অনুভব করি কিন্তু মাঝে মধ্যে আমি আবার একা হয়ে যাই আমার মধ্যে আমি একাকিত্ব অনুভব করি তা তো আমার এখানে একটা প্রশ্ন ছিল যে এই যে আপনি মাঝে মধ্যে শক্তি অনুভব করেন মাঝে মধ্যে একা হয়ে যান এবং আপনি অসহায় হয়ে যান এটা তো ভালো লক্ষণ না আপনি কেন একা হয়ে যান কেন আপনি অসহায় অনুভব করেন এই বিষয়টা গভীরভাবে আপনাদেরকে বুঝতে হবে উপলব্ধি করতে হবে রাজনৈতিক দলগুলোর সাথে আপনাদের কেন দূরত্ব তৈরি হচ্ছে কেন রাজনৈতিক দলগুলোর সাথে সেভাবে সমন্বয় হচ্ছে না কারণ আমরা তো ফ্রিসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল সকল রাজনৈতিক শক্তি বাংলাদেশের সকল মানুষ আপনাদেরকে গ্রহণ করেছি আপনাদেরকে সহযোগিতা করব এই জন্য আমরা আমরা কমিটেড আমরা কমিটমেন্ট দিয়েছি তারপরেও আপনাদের তো একা অনুভব করার কোনো কারণ নেই তাহলে নিশ্চয়ই এখানে কোনো দূরত্ব আছে সেই দূরত্বটা কী কেন হলো এবং সেই দূরত্বটা আপনাদের দায়িত্ব হলো এটা গভীরভাবে বিশ্লেষণ করে কমিয়ে আনার চেষ্টা করা আর নয়তো আমাদের আমরা সকলেই ক্ষতিগ্রস্ত হব আপনারা ক্ষতিগ্রস্ত হবেন রাজনৈতিক দলগুলো ক্ষতিগ্রস্ত হবে দেশ ক্ষতিগ্রস্ত হবে জাতি ক্ষতিগ্রস্ত হবে আর ঘোষণাপত্রের ব্যাপারে আমাদের যে কথা ছিল যে আসলে আমাদের বিভিন্ন দল বিভিন্ন মত থাকবেই একটা ঘোষণাপত্র লিখতে হলে কিছু মৌলিক জায়গায় আমাদের এক হতে হবে মৌলিক জায়গাটা কি যেই আকাঙ্ক্ষা নিয়ে যেই লক্ষ্য নিয়ে জুলাই বিপ্লবে এদেশের ছাত্র মূল তরুণ সমাজ জীবন দিয়েছে সেই আকাঙ্ক্ষার যথাযথ প্রতিফলন যদি থাকে সেই মৌলিক বিষয়ে আমাদেরকে এক হতে হবে তাছাড়া এখানে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আসলে এখানে বিভিন্ন দলের বিভিন্ন মত থাকতেই পারে বিভিন্ন শ্রেণীগোষ্ঠীর বিভিন্ন মত থাকতে পারে এই আমরা বলেছি যে এখানে জুলাই বিপ্লবের চেতনা কী ছিল একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ যেখানে yeah সকল নাগরিক তাদের অধিকার ফিরে পাবে সুশাসন প্রতিষ্ঠা হবে দুর্নীতিমুক্ত এবং পেশি মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা হবে একটি সুষ্ঠু নির্বাচন হবে টেকসই নির্বাচন হবে এবং আগামীতে যাতে বিগত দিনের রাজনীতি ফিরে না আসে সেই বিগত দিনের বিগত দিনের যে প্রতিহিংসা রাজনীতি জিজ্ঞাংসা রাজনীতি দুর্বৃত্ত দুর্নীতি এগুলো যাতে আগামীতে ফিরে না আসে আমার নাম গাজী আতাউর রহমান আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র যুগ্ম মহাসচিব এবং আন্দোলনের মুখপাত্র ধন্যবাদ আপনার সবাইকে ধন্যবাদ